আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আমাদের বাড়ির পাশে একটা বৈশাখী মেলা হইতেছিল, তো আজকে চলে গেলাম এই মেলাতে।
আমার কাছে টাকা
এখানে বাচ্চাদের ছাতা নিয়ে দাঁড়াইছে, নৌকা বানাচ্ছিল, মানে সব কিছু তৈরি হইতেছিল। মনে করেন এখনো কাজ চলতেছে। আমরা গেলাম যে দেখার জন্য বসছে কিনা, দেখি না সব কিছু কাজ চলতেছে। যে এখানে নৌকা, আমরা বলি নৌকা, দাদাভাই বলে মানুষে, নৌকার কাজ চলতেছিল, মানে বানাচ্ছিল। এখানে ভাইরাল আইসক্রিম খেলাম আমি, আমার বোন, আমার ছেলে। যে ভাইরাল আইসক্রিম কে কে খেয়েছেন? এই আইসক্রিমটা খুবই মজা ছিল। এই আইসক্রিমটা যে আমার মার হাতে দিচ্ছিল। এই যে এখানে ভাইরাল চিপসের মধ্যে ধোঁয়া উঠে, কিন্তু এটা খাইনি, দেখছি, বাট ভিডিও করে নিলাম। একটা ছেলে নিচ্ছিল, আমি ভিডিও করছি। যে এখানে টুকিটাকি সংসারের জন্য টুকিটাকি জিনিস মানে এই দুইটা দোকানই বসছে, বেশি বসে নাই। সব কিছুরই কাজ চলতেছিল, এখনও শেষ হয়নি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা সবাই subscribe করে দিবেন।